প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একে একটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি ১, টোটাল পদ সংখ্যা ৭ জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। এখানে যে পদটা কথা বলা হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে পদের নাম হচ্ছে বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত, দৈনিক ৮০০ টাকা। আপনাকে প্রতিদিন ৮০০ করে টাকা দেবে। এখানে লোক নিয়ে হবে এই একটি মাত্র পদে টোটাল ৭ জন লোক নিয়ে হবে। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা বলা হয়েছে সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষায় জিপিএ ৫-এর মধ্যে জিপিএ ৩ সহ উত্তীর্ণ। আপনাকে অবশ্যই জিপিএ ৫-এর মধ্যে ৩ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে গাণিতিক বিষয়ে জ্ঞানসহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বাংলায় ১০ ও ইংরেজিতে ৩০ শব্দ, কম্পিউটারে টাইপিং গতি। অবশ্যই দু একটা কথা এখানে উল্লেখ করছে আপনাকে। এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অবশ্যই আপনাকে একটা কথা বলা হয়েছে যে আপনার বাংলা টাইপিংয়ে ১০ এবং ইংরেজিতে ৩০ শব্দের টাইপিং গতি থাকতে হবে এবং জিপিএ ৫-এর মধ্যে ৩ থাকতে হবে। তো দর্শক, আমার কিছু তথ্য এখনও বাকি আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, পরবর্তী যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন, এখানে পরবর্তী তথ্য বলা হয়েছে এখানে যে বয়সসীমা ১৮/৭/২০২৪ সাল খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব ৩০ বছর, তবে মুক্তিযোদ্ধা কোঠায় বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে বলা আছে বরিশাল জেলার বরিশাল সদর, বাকেরগঞ্জ, মুলাদী, হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলা স্থায়ীভাবে বসবাসকারী পুরুষ, শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। এখানে উল্লিখিত ৫টি উপজেলা ব্যতীত অন্য কোনো জেলা বা উপজেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নাই। উল্লিখিত মহিলা নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বিস্তারিত তথ্য সমিতির যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আমি ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সমিতির ওয়েবসাইট। এই যে ওয়েবসাইট দেখেন এখানে যে www.pbs.1.barishal, sorry আন্তরিকভাবে, এখানে বলে দেখেন www.pbs1.barishal.gov.bd। প্রিয় দর্শক, এই যে ওয়েবসাইটটা এবং বাংলাদেশের পল্লী বিদ্যুৎ বোর্ড এর ওয়েবসাইট, নিচে আরেকটা ওয়েবসাইট দেখেন, বাংলাদেশের পল্লী বিদ্যুৎ একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে যে www.reb.gov.bd-তে পাওয়া যাবে। এখানে স্বাক্ষরিত, এখানে বলে যে জেনারেল ম্যানেজার বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি ১, রূপাতলী, বরিশাল। এখানে ইমেলে যোগাযোগ করতে পারবেন চাইলে। আপনি দেখেন ইমেল ঠিকানা দেখেন যে bapbs1yahoo.gmail.com। এখানে ওয়েবসাইট আছে যে www.reb.gov.in। প্রিয় দর্শক, এই নিয়োগটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকায় ১/৭/২০07, ১/৭/২০২৪ সাল তারিখে ১২ নম্বর পৃষ্ঠায়। প্রিয় দর্শক, আপনি চাইলে এই তারিখে এত নম্বর পৃষ্ঠা চাইলে আপনি নিয়োগ সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, আমি শেষ করছি, তার আগে আবার বলছি যে বরিশাল বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একে চাকরি টোটাল পদ সংখ্যা 7 জন। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে সকল তথ্য আমার বলা শেষ। আরেকটা কথা শেষে, যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ।